আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই video টি দেখছেন, MS craft and ডিজাইনের সকলকে welcome জানাচ্ছি। আমি tie dye-এর একটি video আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই video তে দুটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং একটি video তে দুটি ডিজাইন আপনারা শিখতে পারবেন। এখানে আমি বালিশের কাভার দুটি ডিজাইন করে দেখাবো। তো batik এর ডিজাইন দেখানোর সাথে সাথে অনেক রকমের টিপস থাকবে, আপনারা আমার এই video টির ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আর এছাড়াও আমি এখানে অনেকগুলো বালিশের কাভার আগে থেকে সেলাই করে নিয়েছি এক কালারের, এই সবগুলোই আমি batik করব। তো আজকে আমি শুধু দুটি ডিজাইন আপনাদেরকে করে দেখাবো, পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বাকি ডিজাইনগুলো দেখানোর জন্য। তো আপনারা সবাই আমার এই video টির সাথেই থাকুন এবং tie dye করতে কি কি প্রয়োজনীয় জিনিসপত্র লাগে এবং কতটুকু রং লাগে সব কিছুই আমি ডিটেলসে বলে দিব। তো এখানে আমি দুটি কটনের বালিশের কাভার নিয়েছি। প্রথমে একটি বালিশের কাভারকে চার ভাঁজ করে একটি ডিজাইন অঙ্কন করব এবং এটা সেলাই করে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। আর পরবর্তীতে আরেকটি বালিশের কভার দেখাবো এই video তেই, তো সেটি আমি সেলাই ছাড়া করে দেখাবো। তো আপনারা দুটি ডিজাইনই দেখুন এবং শিখুন। আপনারা এইভাবে কাজ করে আপনাদের বাসায় আপনাদের বেডশিটে বালিশগুলো সাজিয়ে ঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি করতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি বালিশের কাভারটিকে চার ভাঁজ করে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি পেন্সিল এবং স্কেল দিয়ে ডিজাইনটি অঙ্কন করে নিচ্ছি। এখানে আমি প্রায় 2 ইঞ্চির মতো একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। আর tie dye-এর ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ডিজাইনটা অঙ্কন করা এবং বাঁধা। এই দুইটা জিনিস যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে tie dye-এর সৌন্দর্যটা অনেকাংশে বেড়ে যায়। রং করাটা তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, কেননা রংটা আপনারা দোকানে গেলে দোকানিরাই আপনাদেরকে রঙের পরিমাণের সাথে কেমিক্যালগুলো দিয়ে দিবে, সেভাবে আপনারা রঙগুলো করে নিতে পারবেন। কিন্তু ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণটা আপনার নিজের উপর এবং নিজের চিন্তাধারার উপর। আপনার যেভাবে ডিজাইনটি দিতে চাইবেন সেভাবেই ডিজাইনটি হবে, কিন্তু তার সাথে টাইডের যে বাঁধার অংশটা আছে সেটাও আপনারা খুবই মনোযোগ দিয়ে করতে হবে। আর batik করার ক্ষেত্রে যে টিপসগুলো আছে আপনারা কম বেশি জানেন, আর যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি। batik করার আগে যে আপনারা কাপড়টা প্রস্তুত করবেন, একটু হুইল পাউডার দিয়ে কাপড়টা ভিজিয়ে রাখতে হবে, পরে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে আপনার ডিজাইনটি এঁকে সেলাই করে বেঁধে নিতে হবে, তাহলে রঙটা সুন্দরভাবে ঢুকবে। দেখুন আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, এখন আমি বাকি পার্টগুলো সেলাই করে নিব। এটা হচ্ছে, এই ডিজাইনটার নাম হচ্ছে ডেউ ডিজাইন। এটা আমি নিজেই তৈরি করেছি এবং নিজেই নাম দিয়েছি, জানি না আপনারা কে কীভাবে এই ডিজাইনটার নাম দিয়েছেন। তো এখন আমি দ্বিতীয়টা সেলাই করে নিয়েছি, এভাবে আমি তৃতীয়টা সেলাই করে নিব। তো এখানে আমি 3 তারের সুতা নিয়েছি, আপনারা চাইলে 4 তারের সুতাও নিতে পারেন, আর একটি সুই নিয়েছি। তো এই ডিজাইনটি আপনারা আপনাদের মনের মতো করতে পারেন, 1 ইঞ্চি ফাঁক দিয়ে করতে পারেন, 4 ইঞ্চি ফাঁক দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে প্রায় 2-2.5 ইঞ্চি ফাঁক দিয়ে করেছি, কেননা ডিজাইনটা তেমন সুন্দর ফুটে উঠবে না, একটু ফাঁকা করে করলে ডিজাইনটা ভালোভাবে ফুটে উঠবে। ঘন ঘন সেলাই দিতে গেলে তাহলে ডিজাইনটা বোঝা যাবে না। তো এভাবে আমি সেলাইগুলো টেনে টেনে ডিজাইনটা সুন্দরভাবে ভাঁজ করে প্রথমে এই সুতা দিয়ে আমি একটু হালকাভাবে বেঁধে নিচ্ছি। পরবর্তীতে এই বাঁধনগুলো আমি আরও বেশি টাইট করে অন্য একটি সুতা দিয়ে খুব মোটাভাবে বেঁধে নিব, তাহলে আমার ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে। এভাবে আমি পুরো কাভারটা বেঁধে নিব। এর পরবর্তী পর্যায়ে আমি মোটা সুতা দিয়ে বেঁধে নিব। যাক, আমার এটা বাঁধা হয়ে গিয়েছে। এখন নিচের অংশটা আমি ফাইনালি বেঁধে নিব। এভাবে আমি কুচি কুচি করে সুন্দরভাবে ভাঁজ করে ঢেউ ঢেউ আকারে করে তারপর আমি এটা বেঁধে নিচ্ছি। সবসময় আপনারা batik এর ক্ষেত্রে একটু ঢেউ ঢেউ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর হবে। এখানে আমি আরেকটি কাভার নিয়েছি, এটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। এখন এটাকে আমি না সেলাই করেই ডিজাইন করব। এই ডিজাইনটা কিন্তু খারাপ হবে না, খুবই সুন্দর হবে।
এটাকে আমি মাঝখানে বেঁধে নিচ্ছি। আমার বাঁধা হয়ে গেছে। এখানে প্রায় আমি 2.5 থেকে 3 ইঞ্চি গ্যাপে আবারও একটি বাঁধন দিয়ে নিব। এভাবে কুচি কুচি করে দুই হাত দিয়ে চেপে চেপে আমি আরেকটি বাঁধন বেঁধে নিচ্ছি। জাস্ট সুতা দিয়ে 2-3টা প্যাচ দিয়ে নিচ্ছি, জাস্ট আটকিয়ে নিচ্ছি। এর পরবর্তীতে ফাইনালি আমি মোটা সুতা দিয়ে এই কাজগুলো করে নিব। তো আপনারা চেষ্টা করবেন এভাবে ঢেউ ঢেউ বা কুচি কুচি করে সবটা কাপড়ের ডিজাইনটা তোলার জন্য। আর এই ডিজাইনটাকে মাকড়সাও বলা হয়। তো আপনারা যে নামে চিনুন, কিন্তু এই ডিজাইনটা খুবই সহজ এবং খুব সুন্দর হয়। তো এভাবে টেনে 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 সুন্দরভাবে কুচি দিয়ে দিয়ে আপনারা এই ডিজাইনটা করে নেবেন, কেননা এখানে কোনো সেলাই দেওয়া হয়নি, এই জন্য সেলাইয়ের মতো করেই আপনারা ডিফারেন্স করে এই কাপড়টা বেঁধে নেবেন। এখানে দুটি কাবারই আমার ফাইনালি বাঁধা হয়ে গিয়েছে। এখন আমি মোটা সুতা দিয়ে এগুলোকে বেঁধে নিব পুরোপুরি tie dye করার জন্য। এখন আমি একটু মোটা সুতা নিয়েছি। এখন এই সুতা দিয়ে আমি ভালোভাবে যে জায়গায় আমি কালো সুতা দিয়ে একটু পেঁচিয়ে নিয়েছিলাম সেটিকে মোটাভাবে জায়গাটা বেঁধে দিব, খুব টাইট করে বেঁধে দিব যেন এই বাঁধার ভিতরে কোনো রং প্রবেশ না করতে পারে। আর বাকিগুলো আমি একটু হালকা হালকাভাবে পুরো কাপড়টাতে পেঁচিয়ে নেব যেন এখানে মাকড়সার মতো একটা ডিজাইন হয়। তো এই প্রসেসে আমি পুরো বালিশের কাভারটাকে সুন্দরভাবে পেঁচিয়ে নিব। আর এই মাঝখানের যেই পেঁচানোগুলো আছে এগুলো এত বেশি টাইট করতে যাবেন না, তাহলে কিন্তু এগুলোর ভিতরে সম্পূর্ণটাই রং ঢুকবে না, তাহলে দেখতেও সুন্দর লাগবে না। একটু হালকা করে বেঁধে নেবেন। আর যেখানে মোটা করে আপনি রং প্রবেশ করাতে চান না সেখানে একটু টাইট করে বাঁধতে হবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিছুদিন এভাবে যদি tie dye করেন তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। আসলে এগুলো দেখিয়ে বলে বোঝানোর মতো না, আপনারা যদি কয়েকবার কাজ করেন তাহলে খুব সহজে এগুলো বুঝে যেতে পারবেন এবং কাজগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এখন আমি ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এই কাপড়গুলো ভিজিয়ে এর ভিতরে পানি প্রবেশ করিয়ে তারপরে আমি উঠিয়ে নিব।
নতুবা এই কাপড়ের ভিতরে রঙগুলো প্রবেশ করবে না।
করবে না।
এখন আমি কাপড়গুলো উঠিয়ে রেখেছি। ফাইনালি চলে যাব tie dye করার জন্য। tie dye করার জন্য এখানে আমি একটি প্লাস্টিকের বল নিয়েছি এবং ফুটন্ত গরম পানি নিয়েছি। এই tie dye করার জন্য অবশ্যই ফুটন্ত গরম পানি লাগবে। আর এখানে আমি ম্যাজেন্টা কালার রঙটা নিয়েছি 1 তোলা, আর হাইড্রোকস্টিক 1 তোলার সমপরিমাণ দোকানিরাই দিয়ে দিয়েছে।
নিয়েছি।
আর হাইড্রোস কস্টিকটা দেওয়ার পরে যদি পানিটা একটু বুদবুদ হয় বা বলক উঠে, তাহলে বুঝবেন কেমিক্যালটা এবং রঙটা দুটাই খুব ভালো। তো এই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে কালারগুলো করে নিতে পারবেন। তো একটি কাঠি দিয়ে আমি ভালোভাবে পানির সাথে এই কেমিক্যালগুলো মিশিয়ে নিব, তারপর আমি রঙটা মিশিয়ে নিব। তো এখন আমি রঙটা দিয়ে দিচ্ছি। আর ম্যাজেন্ডা কালার রঙটা একটু মিশতে সময় লাগে, তাই অনেকক্ষণ ধরে আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে রঙটা মিশাতে হবে। আর সবচেয়ে ভালো হবে যে ছোট একটি বাটিতে আগে থেকে যদি রঙটা গুলিয়ে ছাঁকনি দিয়ে ছাঁকা হয়, তাহলে রঙটা খুব সুন্দরভাবে কাপড়ের গায়ে লাগে। নতুবা অনেক সময় রঙটা না মিশলে পানির সাথে কেমন একটা ফ্যাকাশে বা ছাকড়া ছাকড়া হয়ে থাকে। রঙটা মেশানো হয়ে গেছে। এখন আমি দুটি বালিশের কাভার যে আগে থেকে বেঁধে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং এটি কাঠির সাহায্যে ভালোভাবে চেপে চেপে এই কাপড়ের মধ্যে রঙগুলো ঢুকাতে চেষ্টা করছি। আর এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। আমি মোটমাট আধা ঘন্টা এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবার ও ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আর ব্যাট কালারে তেমন কালার ওঠে না, এজন্য এত বেশি কালার যায়নি। এখন আমি সে পানি থেকে উঠিয়ে বাঁধনগুলো খুলে নিচ্ছি ফাইনালি ডিজাইনটা দেখার জন্য। এখন হবে সবচেয়ে সারাদিন পরিশ্রমের মজার সময়। এই বাঁধনটা যখন খুলবো, যখন দেখব ডিজাইনটা মনের মতো হয়েছে এবং খুব সুন্দর হয়েছে, তাহলে সারাদিনের পরিশ্রম এখানেই সার্থকতা। তো আমি প্রথমে সুতাটা কেটে নিচ্ছি। আপনারা খুব সাবধানতার সাথে সুতাটা কাটবেন, অনেক সময় অ্যাক্সিডেন্টলি কাপড়ের গায়ে লেগে কাপড়টাও কেটে যেতে পারে। তাই সব সময় আপনারা সাবধানতার সাথে এই বাঁধনগুলো খোলার চেষ্টা করবেন। আর রং করার ক্ষেত্রে আপনারা অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। আমি অল্প স্বল্প রং করি, এই জন্য গ্লাভস পরি না। তো যারা বিজনেস করবেন তারা অবশ্যই গ্লাভস পরে নেবেন, না হলে এগুলো ত্বকের জন্য খুবই ক্ষতিকর। আর সবচেয়ে ভালো হয় সানগ্লাস অথবা চশমা আর মাস্ক পরলে, কারণ এতে ক্ষতিকারক যে কেমিক্যাল থাকে এগুলো শ্বাস প্রশ্বাসের সাথে গিয়ে আপনাদের ফুসফুসে সমস্যা করতে পারে। এজন্য আপনার অবশ্যই মাস্ক পরে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না বা কোনো রোগের ঝুঁকি থাকবে না। আসলে জানি না আমার কথাগুলোতে আপনারা বিরক্ত হচ্ছেন কি না, কিন্তু এই video র মাধ্যমে আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু মেসেজ দেওয়ার জন্য। কাজ তো আমরা সবাই করি, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করলে আমাদের স্বাস্থ্যের ঝুঁকি অনেকটাই কমে যায়। তো যেই কাজে একটু রিস্ক থাকবে সেই কাজে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই ফাঁকে আমার বাঁধনগুলো কাটা হয়ে গেছে। এখন আমার ফাইনালি ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আমি সেলাই ছাড়া বেঁধেছিলাম সেই কাভারটা। আর এখন আমি দেখিয়ে দিব যেটি আমি সেলাই করে বেঁধেছিলাম সেই টাইডের ডিজাইনটা। আর যারা আমার চ্যানেলে নতুন, video টি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার নিত্য নতুন video র আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে এই video টি শেয়ার করে দিবেন, তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর এই টাইডের কাজগুলো করার পরে এবং বাঁধনগুলো খোলার পরে দেখবেন আপনার হাতটা একটু পিছলি পিছলি হয়ে আছে, তখন আপনারা লেবু জলে হাতটা কিছুক্ষণ ভিজিয়ে ওয়াশ করে নেবেন, তারপরে লোশন লাগিয়ে নেবেন। ফাইনালি আমার দুটো বালিশের কভার বাঁধনগুলো খোলা হয়ে গেছে। এখন আমি আবারও পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে বাড়তি যে রঙটা আছে সেগুলো উঠিয়ে দিব। ব্যাট কালারে আর রং উঠবে না, এই প্রথম যতটুকু রং ওঠার উঠে যাবে। দেখুন আমার ফাইনালি দুটি বালিশের কাভার tie dye করা হয়ে গেছে। আমি ফ্লোরে বিছিয়েছি। আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ডিজাইনটি। আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এই দেওয়া ছোট্ট লাইকে আমার অনেকাংশে কাজের উৎসাহ বেড়ে যাবে খুবই বেশি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।